শেষ দিনে চাকসু নির্বাচনের যে প্রচারণা সেটা জমজমাট হয়ে উঠেছে। আমরা দেখলাম যে বিভিন্ন শিক্ষার্থীর পদচারণায় কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস মুখরিত। আমরা শেষ দিন তাদের কাছে আমাদের বার্তা দেওয়ার চেষ্টা করছি যে তাদের যে সমস্যাগুলা সমাধানের আমাদের প্রতিশ্রুতি দিচ্ছি আমাদের পক্ষ থেকে, এবং অবশ্যই অনাবাসিক শিক্ষার্থীদেরকে আসার জন্য আহ্বান জানাচ্ছি যেন তাদের সাথে হওয়া বৈষম্য যেন ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে যেন জবাব দেয়।
আর কোনো জাহাঙ্গীরনগরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটি হয়েছে সে বিষয় নিয়ে সার্বিক মূল্যায়ন।
আচ্ছা, আমরা দেখেছি যে নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে আচরণবিধি যখন ঘোষণা করা হয় তখন আমরা দেখলাম বিভিন্ন প্যানেলের যারা প্রার্থী তারা কিন্তু আচরণবিধি লঙ্ঘন করেছে। আমরা দেখলাম যে মেয়েদের হলে আপনার ফার্স্ট এড বক্স দেওয়া হচ্ছিল, যেটা আমরা আমাদের নির্বাচন কমিশনারকে জানিয়েছিলাম, কিন্তু নির্বাচন কমিশনার কি ব্যবস্থা নিয়েছেন আমাদেরকে আজ পর্যন্ত জানাননি। আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা ছড়িয়ে পড়েছে, শিবির সমর্থিত প্যানেলের বিপি প্রার্থী মোহাম্মদ ইব্রাহিম উনি নতুন কলা ভবনে তিন হাজার তিনশো তেইশ নম্বর রুমে প্রশাসনের সাউন্ড সিস্টেম ব্যবহার করে আচরণবিধি লঙ্ঘন করেছেন, প্রচারণা চালিয়েছেন। আমরা সেটা লিখিত অভিযোগ জানিয়েছিলাম। বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত কিংবা আমাদের নির্বাচন কমিশনার কোনো কিছু আমাদেরকে জানাননি যে ওনার ব্যাপারে কতটুকু কার্যকর ব্যবস্থা গ্রহণ করেছেন। তো সেই জায়গায় আমার মনে হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড যেটা হওয়া দরকার ছিল, আমাদের নির্বাচন কমিশনার কিন্তু সেভাবে কাজ করছেন না। কারণ ওনারা যদি এখনই আচরণবিধি লঙ্ঘনের যে বিষয়টা সুরাহা করতে না পারেন, তাহলে নির্বাচনের দিন যদি কোনো ধরনের সহিংসতা সহিংসতা কিংবা কোনো ধরনের যদি অরাজকতা হয়, তাহলে ওনারা কিভাবে সেটা রোধ করবেন, একটা শঙ্কা আমাদের মধ্যে রয়ে যায়।